নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে শরীয়তসম্মত কোনো কারণ ব্যতীত রমজানের একটি রোজাও ভঙ্গ করিবে, সে রমজানের বাহিরে সারা জীবন রোজা রাখিলেও উহার বদলা হইবে না। কোন কোন আলেম, যাহাদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবীও রহিয়াছেন, এই হাদিসের উপর ভিত্তি করিয়া তাহাদের অভিমত হইল, যে ব্যক্তি বিনা কারণে রমজান মুবারকের কোনো রোজা হারাইল, আদায় করিল না, উহার কাজা কিছুতেই হইতে পারে না, যদিও সে সারা জীবন রোজা রাখিতে থাকে। তবে অধিকাংশ ওলামায়ে কেরামের মতে যদি কেহ রমজানের রোজা না রাখিয়া থাকে, তাহা হইলে এক রোজার পরিবর্তে এক রোজার দ্বারাই কাজা আদায় হইয়া যাইবে। আর যদি রোজা রাখার পর ভাঙ্গিয়া থাকে, তবে একটি রোজার পরিবর্তে কাফফারা হিসাবে একাধারে দুই মাস রোজা রাখিলে তাহার ফরজ জিম্মা হইতে আদায় হইয়া যাইবে। অবশ্য রমজান মুবারকের বরকত ও ফজিলত লাভ করা কোনো ক্রমেই সম্ভব হইবে না। আর উপরোক্ত হাদিসের অর্থ ইহাই যে, রমজান শরীফে রোজা রাখিলে যে বরকত হইত, উহা সে আর কখনও হাসিল করিতে পারিবে না। এই অবস্থা তো শুধু তাহাদের জন্য যাহারা রোজা ভঙ্গ করার পর কাজা করিয়া নেয়, আর যাহারা আদৌ রোজা রাখেই না, যেমন বর্তমান জামানায় অনেক ফাসেকের অবস্থা এইরূপ রহিয়াছে, ইহাদের গুমরাহির কথা কি আর বলিবার আছে। রোজা ইসলামের মৌলিক বিষয়সমূহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, ইসলামের বুনিয়াদ ও ভিত্তি পাঁচটি জিনিসের উপর। সর্বপ্রথম তাওহীদ বা আল্লাহর একত্ববাদ ও রিসালাতকে স্বীকার করা। অতঃপর ইসলামের অন্যান্য চারটি প্রসিদ্ধ রুকন হইল নামাজ, রোজা, যাকাত ও হজ। বহু বহু মুসলমান এমন আছে যাহারা আদম শুমারিতে মুসলমান হিসেবে গণ্য হইলেও ইসলামের এই পাঁচটি মূল ভিত্তির একটিও তাহাদের মধ্যে নাই। সরকারি কাগজপত্রে তাহাদেরকে মুসলমান লিখা হইলেও আল্লাহর তালিকায় তাহারা মুসলমান রূপে গণ্য হইতে পারে না। এমনকি হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু এর রেওয়াতেও আছে যে, ইসলামের ভিত্তি তিনটি জিনিসের উপর, কালেমায়ে শাহাদাত, নামাজ ও রোজা। যে ব্যক্তি এই তিনটি ভিত্তির মধ্যে একটিও ছাড়িয়া দিবে সে কাফের, তাহাকে হত্যা করা হালাল ও বৈধ। ওলামায়ে কেরাম যদি এই ধরনের রেওয়াতের সাথে ফরজকে অস্বীকার করার শর্ত জুড়িয়া দিয়াছেন কিংবা অন্য কোনো ব্যাখ্যা করিয়াছেন, কিন্তু ইহা বাস্তব যে এই সমস্ত লোকের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হইতে কঠোর বাণী উচ্চারণ করিয়াছেন।
কাজেই আল্লাহ তাআলার ফরজ আদায়ের ব্যাপারে অবহেলা ও ত্রুটিকারীদের উচিত তাহারা যেন আল্লাহর আযাব ও গজবকে খুব বেশি ভয় করে, কারণ মৃত্যুর হাত হইতে কাহারও বাঁচিবার উপায় নাই। দুনিয়ার সুখ শান্তি ভোগ বিলাস তো অতি সত্বর খতম হইয়া যাইবে, একমাত্র আল্লাহর এতায়াত ও আনুগত্যই কাজে আসিবে। অনেক জাহেল লোক আছে যাহারা রোজা না রাখার উপরই ক্ষান্ত থাকে, কিন্তু অনেক বদ্দিন এইরূপ রহিয়াছে যে যাহারা মুখেও এমন কথা বলিয়া ফেলে যাহা তাহাদেরকে কুফর পর্যন্ত পৌঁছাইয়া দেয়। যেমন বলিয়া থাকে যে রোজা তো তাহারাই রাখিবে যাহাদের ঘরে খাবার নাই, নাউজুবিল্লাহ। অথচ এইরূপ বলে যে আমাদেরকে ক্ষুধার্ত রাখিয়া আল্লাহর কী লাভ, ইত্যাদি ইত্যাদি। এইসব কথাবার্তা বলা হইতে খুবই সতর্ক থাকা উচিত। এখানে অত্যন্ত গুরুত্বের সহিত এবং গভীর মনোযোগ সহকারে একটি মাসআলা বুঝিয়া লওয়া উচিত, মাসালা বুঝিয়া লওয়া চাই যে দ্বীনের ছোট হইতে ছোট যে কোনো বিষয় নিয়া উপহাস ও ঠাট্টা করা কুফরের কারণ হইয়া যায়। যদি কেহ সারা জীবন নামাজ না পড়ে, কখনো রোজা না রাখে, এমনকি অন্য কোনো ফরজও আদায় না করে, কিন্তু এইগুলিকে অস্বীকার না করে, তবে সে কাফের হইবে না, বরং ফরজ আমল আদায় না করার জন্য তাহার গুনাহ হইবে। আর যে ফরজগুলি আদায় করিয়াছে সেইগুলির সওয়াবও পুরস্কার পাইবে। কিন্তু দ্বীনের কোনো ক্ষুদ্র হইতে ক্ষুদ্রতর বিষয় লইয়া ক্ষুদ্র হতে ক্ষুদ্রতর বিষয় লইয়া হাসি ঠাট্টা ও বিদ্রূপ করা কুফর। ফলে তাহার সমগ্র জীবনের অন্যান্য নামাজ, রোজা ও নেক আমলসমূহ বিনষ্ট হইয়া যায়। ইহা অত্যন্ত গুরুত্ব সহকারে লক্ষ্য রাখিবার বিষয়। অতএব রোজার ব্যাপারেও যেন এইরূপ কোনো শব্দ মুখ হইতে বাহির না হয় এবং উপহাস ও বিদ্রূপ করা না হয়। এতৎসত্ত্বেও কোনো কারণ ব্যতীত রোজা ভঙ্গকারী ফাসেক হইবে। ওলামায়ে কেরাম স্পষ্টভাবে লিখিয়াছেন যে, যে ব্যক্তি কোনো কারণ ব্যতীত রমজান মাসে প্রকাশ্যভাবে খাওয়া দাওয়া করিবে তাহাকে কতল করা হইবে। ইসলামী হুকুম ও আমিরুল মুমিনিন না থাকার কারণে যদিও কতলের বিধান নাই, কিন্তু তাহার এই নাপাক কর্মকাণ্ডের জন্য ঘৃণা প্রকাশ করা সকলেরই দায়িত্ব। কেননা অন্তরে ঘৃণা পোষণ করার নিচে ইমানের আর কোনো স্তর নাই। আল্লাহ তাআলা তাহার নেক বান্দাদের তোফায়েলে আমাকেও নেক আমল করার তৌফিক দান করুন, কারণ আমিও অধিক ভুল ত্রুটিকারীদের মধ্যে শামিল রহিয়াছি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
রোজা ফরজ ইবাদতগুলোর মধ্যে একটা ইবাদত। অনেকে আছে থাকে না রোজা, আবার অনেক নানা কথাই বলে রোজা থেকে কি হইব, বা যারা গরিব জাগো ঘরে খাবার নাই তারা আছে রোজা থাকবো, বা আল্লাহ আমগর উপাস রেখায় লাভ কি, এই সপ্তাহ বললে কিন্তু ইমান থাকবো না, কাফের হয়ে যাইব ওই লোক। এই সপ্তাহ বলা কুফরি। আল্লাহ আমাদেরকে ইসলামের মৌলিক বিষয় লিয়ে যাতে আমরা ঠাট্টা তামাশা না করি। অনেকে আছে ঠাট্টা তামাশা করে, আরে মিয়া থাকেন না থাকেন না বা আমল করেন না, এইটাই এক অপরাধ। আবার এটা নিয়ে ঠাট্টা তামাশা করলে তার আপনার অন্যান্য আমলও কোনো কাজে লাগতো না, তখন আমরা প্রকৃত ইমানদার হতে পারবো না। আল্লাহ আমাদের উক্ত হাদিসের উপর আমল করার মতো তৌফিক দান করুক। রমজান মাসে সবটি রোজা সুন্দরভাবে রাখার মতো তৌফিক দান করুক। আমিন।